পানি রেডি করতেছি হাঁসের বাচ্চা, তারপর হচ্ছে পাখিগুলোর জন্য। প্রথমে যে জিঙ্ক দিয়ে দিলাম, বোতলটা শেষ হয়ে গেছে তো অবশিষ্ট যেটুকু আসলো ওটুকু দিয়ে দিই। তারপর এখন হচ্ছে এটা ভিটামিন ADE দিচ্ছি, জিঙ্ক দিলাম এবং ভিটামিন দিলাম। এটা দিতে হয় মানে 1 কেজি পানিতে 1 গ্রাম, তো আমি 2 গ্রাম দিয়ে দিলাম, যেহেতু আমার 2 কেজি পানি। ঢাকনাটা ভালোভাবে পানির মধ্যে ধুয়ে নিলাম। তো এখন ওষুধ এই যে পানিগুলা ভালোভাবে মিশাতে হবে। এই যে দেখেন ডাল হয়ে গেল। আমি ডাল হাঁস মুরগি এবং কোয়েল পাখির জন্য ডাল রান্না করলাম, সাদা ডাল। তো পানিগুলো ভালোভাবে মিশানো শেষ, এখন আমি ওদেরকে জায়গা মতো দিয়ে দিব।
ও আপু আর কি কবুতরগুলোর সাথে না যে খাবার না দিস.
প্রথমে হাঁসগুলাকে আজকে ভাত দিব খাইতে, কেননা এই যে এগুলো রাতের ভাত ছিল, এগুলো ভাত সব খেয়ে নেবে। খাওয়ার জন্য অস্থির কাণ্ড, ওরে আল্লাহ।
আপু বানিয়ে দিব না?
ইসে
হ্যাঁ।
ভাত খাবে?
পানি বোতলটা যত আব্বু ওই পেশে তুমি যত ওই যে এই দাও, ওই সময় আমার ব্যস্ত আছে।
কোটা ভাত খাইলে এমনিতে ভিজে। এই খুঁটি দিয়ে এদি।
হ্যাঁ আস্তে করে দাও, পানি ফেলাবেন না।
এ চল স্যার।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে অপর পাশে দেখ ধরো।
বাবরি মায়ের মুরগির বাচ্চা তো পাত্তায় না। ঘুঘু আর মুরগির বাচ্চা, মুরগির বাচ্চা আর ঘুঘু এতদিন বড় হয়ে গেল।
গরমে শুকিয়ে
দেখি তো আগে শুধু কথা বল।
ঘুঘুটারও। তো প্রথমে হাঁসগুলা খাবার পানি দিয়ে দিলাম, তারপর হচ্ছে পাখিগুলো পানি দিয়ে দিছি, এখন খাবার দিচ্ছি।
অরুবা।
আইসক্রিম প্রতিদিন দেয়, প্রতিদিন সিরাম কয়বার করে দেয়। আমার কোনো ঠিক ঠিকানা আছে দেখতো।
এত না দেওয়া অত ধোয়া ভালো নয়। তো এই খাঁচাটা যেহেতু আমাদের বাড়ির ভিতরে, বাড়ির মধ্যে, তাই একটা মানে যে ময়লাগুলো গন্ধ করে, এই জন্য ধুয়ে দেওয়া লাগে।
যেখানে সুইচটা সুইচটা দাও আশামণি,
তো যেহেতু এই খাঁচাটা আমাদের বাড়ির ভিতরে রাখছি, আমাদের হচ্ছে ঘরের সাথেই, তো আমাদের কিন্তু বাইরে রাখার মতো জায়গা তেমন একটা নাই, আছে কিন্তু সেরকম ব্যবস্থা নাই।
ওটা একদম ওভার নাই, পানি একদম
আর যেহেতু আমরা শুরুটা করছি, এই জন্য শুরুতে এতগুলো টাকা খরচ করে মানে ঘর তৈরি করতে চাইনি, এজন্যই কিন্তু আমরা খাঁচাটা প্রথমে বাড়ির ভিতরে রাখছি।
আর একবার
মানে দেখতে চাচ্ছি যে কীরকম প্রোডাকশন পাই বা লাভ হয় নাকি লস হয়, তারপরে আমরা একটা সিদ্ধান্ত নিব।
ফ্যান আরো বন্ধ কর।
যদি আমাদের সুবিধার বা ভালো মনে হয়, লাভজনক মনে হয়, তাহলে কিন্তু আমরা তখন একটা সিদ্ধান্ত নিব যে ঘর বানানো যাবে কি না। এখন এখানে হচ্ছে অনেকগুলো বিষয় বোঝার আছে। হ্যাঁ, বিজনেস করলে কিন্তু অনেক বিষয় বুঝতে হবে এবং যে বিষয়গুলো জানতে হবে। না জেনে হুট করে যদি একটা সিদ্ধান্ত নেন, মানে হচ্ছে ধারণা বা আইডিয়ার ভিত্তিতে যদি কোনো সিদ্ধান্ত নেন, বাস্তবমুখী একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন ধারণা অনুযায়ী, আর পরবর্তীতে যদি আপনারা সেটা করতে না পারেন, তাহলে কিন্তু পুরাটাই আপনারা ধরা খেতে পারেন।
ভালো করে পানি দাও।
কাজেই আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাইবো, সেটা হচ্ছে ধারণা বা আইডিয়ার ভিত্তিতে কোনো সিদ্ধান্ত না নেওয়াই উচিত। আগে প্র্যাকটিক্যালে কাজ করবেন, তারপর বিষয়টা বুঝে তারপরে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার তখন নেবেন, তার আগে নেবেন না।